সেদিন রাতে বাসায় হঠাৎ করে গেস্ট চলে এসেছে, তো ভাবছি কি রান্না করা যায় সহজভাবে। হাতে যেহেতু সময় কম ছিল, তো খুব সহজেই আমি পোলাও আর রোস্টটা রান্না করে নিয়েছি। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে পোলাও আর রোস্টটা রান্না করে নিয়েছি। এখানে আমি কয়েক পিস চিকেন নিয়ে নিয়েছি, তারপর চিকেনগুলোকে একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি, সাথে একটু লবণও দিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে তেল দিয়ে সেখানে তেলটা গরম করে নিয়ে চিকেনগুলো ভেজে নেব। এখানে ব্লেন্ড করার জন্য পেঁয়াজ, কিশমিশ, বাদাম সহ আমি টক দই দিয়ে দিয়েছি। চিকেনগুলো ভাজার পর উঠিয়ে নিয়ে এখন সেই প্যানে আমি কিছুটা বেরেস্তা করে নিচ্ছি। একটু বেরেস্তা উঠিয়ে নিয়েছি, রান্নার শেষে দিব বলে। তারপর বাকি পেঁয়াজগুলোর মধ্যে ব্লেন্ড করে রাখা এগুলো দিয়ে দিলাম। আজকের এই রোস্ট রান্নায় আমি রাঁধুনি রোস্ট মশলাটা ইউজ করব। মশলাটা দিয়ে নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব, কারণ রোস্টের মশলাটা যত ভালোভাবে কষানো হয় রোস্টটা খেতে ততই মজা লাগে। মশলাটা কষানোর পর এখানে ভেজে রাখা চিকেনগুলোও আমি দিয়ে দিয়েছি। তারপর মশলার সাথে চিকেনগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। রোস্টের মশলাটায় সব ধরনের মশলা আছে বলে আমি এখানে এক্সট্রা কোনো মশলা আর ইউজ করিনি। এইভাবে রান্না করলে রোস্টটা ঝাল লাগে না, মিষ্টি মিষ্টি লাগে খেতে। চিকেনটা এভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুধ। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আরও কিছুক্ষণ রান্না করে নিব। এভাবে কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পাচ্ছ চিকেনটা প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। ঝোলটা শুকিয়ে আসা পর্যন্ত আরও কিছুক্ষণ রান্না করে নেব। তোমরা কে কে আছো এভাবে রোস্ট রান্না করে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এই রোস্ট রান্নাটা পোলাও দিয়ে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে দেখতেই পাচ্ছ আমার রান্নাটা হয়ে গেছে। এখন রান্না করব হচ্ছে পোলাও। তার জন্য আমি চালগুলো আগে থেকে ধুয়ে রেখেছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে পেঁয়াজ দিয়ে এখানে প্রয়োজনীয় আদা বাটা, রসুন বাটা সব মশলা দিয়ে দিয়েছি। এখন এই মশলাগুলো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে ধুয়ে রাখা চালগুলো। চালের সাথে এখন মশলাগুলো কিছুক্ষণ মিশিয়ে নাড়তে থাকবো চালটা ফোটা পর্যন্ত। এইভাবে অনবরত কিছুক্ষণ নেড়ে এখন চালগুলো খুব ভালোভাবে ভেজে নিয়ে তার মধ্যে কয়েকটা কিশমিশ দিয়ে দিব। চুলার আরেক পাশে আমি গরম পানি করে নিয়েছি, এখন ফুটন্ত পানিটাও আমি এখানে দিয়ে দিব। আমার কাছে মনে হয় পোলাও, খিচুড়ি, বিরিয়ানি এগুলো রান্না করা খুবই ইজি, একদম অল্প সময়ে রান্না হয়ে যায়। এখন দিয়ে দিয়েছি এখানে কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দেওয়ার পর আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিতে হবে। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটা উল্টিয়ে দেখব কেমন হয়েছে।
দেখতেই পাচ্ছ পোলাওটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। খুব অল্প সময়ের মধ্যেই দুইটা আইটেম রান্না করা হয়ে গেছে। এই যে এক পাশে রোস্ট আর এক পাশে পোলাও। এখানে একটু টমেটো সালাদও করে নিয়েছি। Thanks for watching, bye bye.